আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্তে সারা বাংলাদেশের মানুষের ফোকাস হচ্ছে ভারত মহাসাগরে আপনার আমাদের যে বাংলাদেশের মালিকানাধীন জাহাজটি, বিশেষ করে আপনারা অনেকেই কেএসআরএম রড কোম্পানির সাথে পরিচিত আছেন, বিএসআরএম রড কোম্পানির সাথে পরিচিত আছেন। সম্ভবত কেএসআরএম কোম্পানিটা যেটা, তাদেরই কিন্তু এই শিপটা এমভি আবদুল্লাহ। তো আপনারা জানেন যে মাত্র 15 মিনিটে টোটাল মিশনটা শেষ করেছে আপনার সোমালিয়ার জলদস্যুরা। এখন সোমালিয়ার জলদস্যুরা এই জাহাজটাকে অপহরণ করে আসলে কোথায় নিয়ে যাচ্ছে, সর্বশেষ জাহাজের মধ্যে কারা ছিল এটা তো আপনি ইতিমধ্যে জেনেছেন। আর এই জাহাজে যে খাবার দাবার আছে এটা কতদিন যাবে বা বর্তমানে আমাদের পদক্ষেপটা কি নেওয়া হচ্ছে, সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে থাকছে বেশ কিছু তথ্য। তবে আপনাদের এখানে পুরনো একটা তথ্য দিতে চাই, 2010 সালেও আমাদের এই এমভি আবদুল্লাহ বা এমভি আরেকটা জাহাজ আপনার এসআর মালিকানাধীনই, এটাও কিন্তু সোমালিয়ার জলদস্যুদের হাতে তৎকালীন সময় আপনার অপহরণের শিকার হয়েছিল। প্রায় $5 মিলিয়ন তৎকালীন সময় নেগোসিয়েশন করে যাত্রীদেরকে কিন্তু ফেরত আনা হয়েছিল। তো আপনার এই মুহূর্তে জলদস্যুদের হাতে জিম্মি বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ প্রায় 5 নটিক্যাল মাইল গতিতে আপনার সোমালিয়ার মানে উপকূলের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন সোমালিয়ার রাষ্ট্রীয় কোনো জলদস্যু বাহিনী এটা না, এটা হচ্ছে আপনার আলাদা একটা জলদস্যু বাহিনী, যারা মূল ভূমি থেকে সাগরের যে জেটি থাকে বা জাহাজের, সেই জেটিতে না নিয়ে তাদের যেই মালিকানাধীন অথবা তাদের নিয়ন্ত্রণাধীন যে আপনার উপকূলগুলো আছে ওইরকমই কোনো এক উপকূলে নিয়ে যাচ্ছে। এখনও শতভাগ শিওর হওয়া যায়নি যে সোমালিয়ার কোন বন্দরে বা কোন উপকূলে এই জাহাজটার গতিপথ নির্ধারিত হতে যাচ্ছে। বলা হচ্ছে যে এই মুহূর্তে যেই গতিতে জাহাজটা চলছে, এই গতিতে জাহাজটি চললেও উপকূলে পৌঁছাতে আরও 3 থেকে 4 দিন সময় লাগবে বলে আপনারা জাহাজের সাথে কানেক্টেড যারা তারা তথ্য দিয়েছেন। আর এই বিষয়ে এসআর যেই শিপিং কোম্পানি আছে তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে মঙ্গলবার সন্ধ্যায় এমভি আবদুল্লাহর ক্যাপ্টেনের সাথে আমাদের যোগাযোগ হয়েছে। আর জলদস্যুরা জাহাজটির নিয়ন্ত্রণ নিয়ে পার্শ্ববর্তী একটি ফিশিং ট্রলারে এমভি আবদুল্লাহ থেকে জ্বালানি তেল সরবরাহ করছে। এখন জাহাজটি সোমালিয়ার কোনো এক উপকূলের দিকে আপনার নিয়ে যাওয়া হচ্ছে। আর এই জাহাজটিতে আমাদের যে নাবিকরা ছিল 13 জন বাংলাদেশি, তাদের প্রতি আমরা সহমর্মিতা জানাই, তাদের পরিবারের প্রতি আমরা সহমর্মিতা জানাই। তো সেখানে তাদের জন্য 2 মাসের খাদ্যপণ্য মজুত করা আছে। আর বাংলাদেশের মার্চেন্ট ম্যারিন অফিসার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হয়েছে, জিম্মি নাবিকরা জানিয়েছে জাহাজে এখন প্রায় 50 জন জলদস্যু অবস্থান করছে। জিম্মি অবস্থা দীর্ঘায়িত হলে জাহাজে খাদ্য সংকট হতে পারে। আর এখানে 200 টন খাবার এবং পানি মজুত করা আছে। জলদস্যুরা জাহাজের বিভিন্ন যন্ত্রপাতি বন্ধ করে দিয়েছে যাতে করে সহজে জাহাজটিকে ট্র্যাকিং করা না যায়। তারপরেও আপনার সরকারের পক্ষ থেকে বা জাহাজটির মালিকদের পক্ষ থেকে যোগাযোগ করছে, আর এখনও আমরা ট্র্যাক করতে পারছি। বর্তমানে জাহাজটি 5 নটিক্যাল মাইল গতিতে চলছে। দেখা যাক জাহাজটি কোথায় গিয়ে থামে। এর আগে আপনার এই ভারত মহাসাগরে যখন আমাদের এই কি বলা হয় যে জাহাজটাকে কন্ট্রোল করা হলো, সেখানে নাবিকদের আপনার কি বলা হয় যে ছাড়ার জন্য এখানে যে টাকাটার পরিমাণ দাবি করা হয়েছে সেটা হচ্ছে 50 লক্ষ মার্কিন ডলার, মানে 5 মিলিয়ন মার্কিন ডলার। মুক্তিপণ না পেলে বাংলাদেশি নাবিকদেরকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। জাহাজটির প্রধান কর্মকর্তা আতিক ভাই তার স্ত্রীকে পাঠানো সর্বশেষ এক অডিও বার্তায় তিনি বলছেন যে আমাদের কাছ থেকে মোবাইল নিয়ে যাচ্ছে, টাকা না দিলে তারা একে একে আমাদের সবাইকে মেরে ফেলবে, তাদের যত তাড়াতাড়ি টাকা দেবে তত তাড়াতাড়ি তারা ছাড়বে, বলছে এই বার্তাটা সব দিকে পৌঁছে দাও। দর্শক, দেশের শীর্ষ শিল্প কোম্পানি কেএসআরএম এর মালিকানাধীন এসআর শিপিং এর জাহাজ হচ্ছে এমভি আবদুল্লাহ। 2016 সালে তৈরি জাহাজটির দৈর্ঘ্য 189.93 মিটার এবং প্রস্থ 32.26 মিটার। প্রথমে জাহাজটির নাম ছিল গোল্ডেন হক, পরে বাংলাদেশ মানে কেএসআরএম গ্রুপের বহরে যুক্ত হওয়ার পর এটার নাম হয়েছে এমভি আবদুল্লাহ। আর এটা কয়লা আপনার পরিবহন করছিল। তো এখন এই নেগোসিয়েশনের ইস্যুটাতে 50 লক্ষ ডলার এটা জাহাজ মালিকদের কাছে দাবি করা হয়েছে। এখন আমরা চাইব যে কেএসআরএম গ্রুপ তারা নিশ্চয়ই বিষয়টাকে ডিল করবে, যদিও এর আগে আমি আগেই বলেছি তাদের অতীত অভিজ্ঞতা আছে কিভাবে জলদস্যুদের সাথে ডিল করতে হয়। কারণ এই এসআর কোম্পানিরই আরও একবার কিন্তু জাহাজ এই সোমালিয়ার জলদস্যুদের হাতেই আটক হয়েছিল। তো আমার মনে হয় যে আমাদের এই জাহাজগুলোতে ইন্টারন্যাশনাল যেহেতু রুট ফলো করে চলে, সো সেফটি ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। কারণ আমরা দেখেছি মাত্র কয়েকজন জলদস্যু আপনার জাহাজটাতে ঢুকে পড়েছে। সো এখানে আমাদের সেফটি সিকিউরিটি সিস্টেমে কিছু ছিল না, থাকলে গুলি করে মাইরা ফেলাই দিত। এখানে আমার মনে হয় যে এই বিষয়গুলো ইন ফিউচারে বাংলাদেশ যখন আমরা জাহাজ ব্যবসায় নামছি, সো যারা এখানে করছেন নাবিকদের জীবনের নিরাপত্তা, আপনাদের জাহাজের নিরাপত্তায় এই জিনিসগুলো জরুরি। আর প্রত্যেকটা পরিবার যাদের সদস্যরা এখানে আছেন, বিভিন্ন তথ্য গণমাধ্যমে দেখছেন, আমরা সরকারের কাছে আহ্বান করব যেন বিষয়টা নিয়ে খুব দ্রুতই নেগোসিয়েশন করা হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।